ভারত ম্যাচ জিতে বাংলাদেশকে মাঠেই লজ্জা দিল। রবিচন্দ্র আশ্বিনের কাছেই মূলত বাংলাদেশ দল হেরে গেল। বাংলাদেশ দল ভারতের কাছে প্রথম টেস্টে দুইশো আশি রানের বিশাল ব্যবধানে পরাজিত হয়েছে। Ravichandran Ashwin man of the match নির্বাচিত হয়েছে। আর এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে রবিচন্দ্র আশ্বিন বাংলাদেশকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করল, আর তার সাথে সঙ্গ দিলেন ভারতের কাপ্তান rohit sharma। বাংলাদেশ কি এই হারের প্রতিশোধ নিতে পারবে? কারণ এখনও আরও একটি টেস্ট ম্যাচ বাকি আছে। প্রথম ইনিংসে ভারতের ব্যাটিং বিপর্যয়ের সময় রবিচন্দ্র আশ্বিন দলের হয়ে হাল ধরে। অসাধারণ এক সেঞ্চুরির মাধ্যমে ভারতকে সম্মানজনক জায়গায় নিয়ে যেতে সক্ষম হয়েছিল সে। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ একাই ধ্বংস করে দিয়েছেন বলা যায়। রবিচন্দ্র আশ্বিন নিয়েছেন ছয়টি উইকেট। ভারত যেভাবে বাংলাদেশকে নিয়ে আজ হাসি ঠাট্টা তামাশা করলো, দ্বিতীয় টেস্টে যদি বাংলাদেশ দল ভারতকে না হারাতে পারে তাহলে নিশ্চিতভাবে বলাই যায় বাংলাদেশের শত শত cricket প্রেমীদের মনে আক্ষেপ থেকে যাবে। বাংলাদেশ দল কি পারবে দ্বিতীয় টেস্টে ভারতকে হারাতে? খেলার আপডেট পেতে সবসময় আর আর sports অফিসিয়াল চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।